আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা 31 টাকার উপরে রেট পাবেন কিন্তু দু একটা এক্সচেঞ্জারে, তবে 30 টাকার উপরে রেট রয়েছে কিন্তু প্রত্যেকটি এক্সচেঞ্জারে। বর্তমান সময়ে কিন্তু সৌদি আরবের রিয়ালের রেট তেমন কোনো পরিবর্তন হচ্ছে না, দুই একটা এক্সচেঞ্জারে শুধু কিছু পয়সা আপ ডাউন হচ্ছে। তবে মাসের শেষে টাকা রেট কিন্তু বাড়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে আজকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় রেট পাবেন 31 টাকা 12 পয়সা। তাওহিল আলরাজি থেকে 30 টাকা 39 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে, দর্শক মোবাইলি পে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 43 পয়সা এবং বিকাশে 28 টাকা 98 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 43 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 34 পয়সা করে রেট পাবেন এবং বিকাশে ইউআরপের মাধ্যমে 28 টাকা 98 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালাও কিন্তু ভালো রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 30 টাকা 93 পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পেতে পারেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 30 টাকা 88 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে 30 টাকা 71 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা করে রেট পাবেন। শুধুমাত্র এই এক্সচেঞ্জারেই 30 টাকার নিচে দিচ্ছে। এবং টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 83 পয়সা এবং বিকাশে 31 টাকা 01 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে কিন্তু গত কয়েক সপ্তাহ যাবৎ একই রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 41 পয়সা করে রেট পাবেন এবং টেলিমানি থেকে 30 টাকা 40 পয়সা করে রেট পাবেন। অনেকেই জানতে চান লোকাল বিকাশের রেট। আমার এখান থেকে লোকাল বিকাশ থেকে 31 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন লোকাল বিকাশ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।